আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে অসাধারণ একটা মজার রেসিপি শেয়ার করব, লাউ দিয়ে চিংড়ি মাছ রেসিপি। সাথে থাকুন। প্রথমে একটা কড়াইয়াতে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে নেব। সামান্য পরিমাণ বলতে এমন না যে এক চা চামচ, পরিমাণ মতো তেল নেবেন। আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। সেই সাথে আমার পেঁয়াজ কাটাগুলো আমি ঢেলে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কাটাগুলো আমি দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে ভালোভাবে এদিক আর ওদিক করে নেড়ে চেড়ে দেব, যাতে পেঁয়াজ কুচিগুলো তেলের সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচড হয়ে যায় এবং খুব ভালোভাবে ভেজে যায়। তো বন্ধুরা দেখতেছেন পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন মশলাটা আমি একসাথে মিশ্রণ করে রাখছিলাম, এখন মশলাটা দিয়ে দিলাম। মশলাটার পেঁয়াজটা আর তেলটা আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে তিনটা একসাথে মিশ্রণ করে নেব। তো বন্ধুরা দেখছেন আমার মশলাটাতে আমি কিছু সামান্য পরিমাণ পানি দিলাম, যাতে মশলাটা একটু কষানো হয়। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। আপনারা চাইলে বেশিও দিতে পারেন আর কমা দিতে পারেন। আমি দিলাম প্রায় 20টা মতো চিংড়ি মাছ। তো বন্ধুরা এখন চিংড়ি মাছগুলো আমি একটু সিদ্ধ করে নেব, একটু কষাই নেব, যেটাকে সদ্য চারানো বলে আর কি। তো দেখেন আমার চিংড়ি মাছগুলো অলরেডি সিদ্ধ কাছাকাছি চলে হয়ে গেছে, কষানো হয়ে যাচ্ছে। তেলটা কিন্তু উপরে চলে আসছে। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, যাতে আর একটু ভালোভাবে কষানো হয় চিংড়ি মাছগুলো। অল্প কষানো গেলে কিন্তু পরে আপনার লাউটা বেশি সিদ্ধ হয়ে যাবে, চিংড়ি মাছটা শক্ত থেকে যাবে। তো বন্ধুরা দেখেন আমার চিংড়ি মাছটা অলরেডি কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম লাউ কাটাগুলো। এটা দেশি লাউ, একদম কচি লাউ। দেখেন দেখতে কিন্তু কে আমি লাগতেছে। এই কাঁচা লাউ কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আমি কাটার সময় দুই চারটা নিজে খেয়ে নিছি। তো আজকের রেসিপি কিন্তু আমি নিজের হাতে বানাচ্ছি, আজকে আপনাদের জন্য শেয়ার করতেছি, নিজের হাতে হাতে তৈরি করতেছি। তো একটা ডাকনার সাহায্যে আমি ঘুরে দিয়ে আবার ডাকনার উঠে দেখতেছি কি অবস্থা। তো বন্ধুরা দেখেন সামান্য পরিমাণ পানি বের হয়ে গেছে। পানি বাহির হবেই, এটাই স্বাভাবিক। লাউ আপনি মিষ্টি লাউ বলেন, লাউ এটা বলেন, সবগুলোতে পানি বের হবে। পানি কিন্তু সামান্য পরিমাণে দিবেন, কেউ পানি বেশি দিবেন না। মশলা কষানোর সময় যতটুকু পানি দেওয়ার প্রয়োজন ততটুকুই দিবেন, এর চেয়ে কেউ পানি বেশি দিবেন না। পানি বেশি দিলে কিন্তু পরে পানি বেশি হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমি এরপরে এখনো রেখে দেবো। ডাকনাতে ঘুরে রেখেছিলাম, ডাকনা দুটাই দেখি মার হাবা কতগুলো পানি বাহির হয়ে গেছে। এগুলো কিন্তু পানি আমি একটুকু দিই নাই, সব লাউ থেকে বাহির হয়েছে। সেজন্য আপনাদেরকে আমি আগেই বলছি অবশ্যই আপনারা পানিটা কমাই দিবেন। দেখেন আমি পানিটা কমাই দিচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি একটা বাড়িতে সার্ভ করে নিলাম লাউটা, চিংড়িটা খেতে কিন্তু অসাধারণ হবে। সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। মুরগি আর আলু দিয়ে মজাদার একটা রেসিপি শেয়ার করবো আপনাদের মাঝে।
কি?